চাঁপাইনবাবগঞ্জের মানুষ তিরিশ বছর দুই ভাইয়ের হাতে বন্দী ছিল। আগামী দিনে এই দুই ভাইয়ের হাত থেকে চাঁপাইনবাবগঞ্জের মানুষ মুক্তি চায়। বস্তা পচা রাজনীতি থেকে চাঁপাইনবাবগঞ্জের মানুষকে মুক্ত করে নিরাপদ ন্যায় এবং ইনসাফের চাঁপাইনবাবগঞ্জ গড়ে তুলব। একটা নিরাপদ বসবাসযোগ্য মানবিক চাঁপাইনবাবগঞ্জ আমরা গড়ে তুলতে চাই। আমরা ভিলেজ পলিটিক্সের মাধ্যমে হত্যার রাজনীতি, একে অপরকে একে অপরকে ঠেকানোর জন্য মার্ডার এবং যে বোমাবাজির রাজনীতি আমরা বন্ধ করতে চাই। আগামী দিনে আল্লাহ যদি তৌফিক দান করেন, বিভিন্ন গোত্রের প্রধান, বিভিন্ন নির্বাচিত প্রতিনিধি, সাবেক বর্তমান এবং ভিলেজ পলিটিক্সের বিভিন্ন পক্ষ বিপক্ষের নেতা যারা, পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন সহ আমরা সবাই মিলে বসে আলাপ আলোচনা করে আমরা একটা সামাজিক চুক্তি তৈরি করব এবং সেই সামাজিক চুক্তির মাধ্যমেই আগামী দিনে আমাদের দিয়ার অঞ্চলের এই ভিলেজ পলিটিক্সের মারামারি এবং গন্ডগোল, বোমাবাজি, খুন এগুলো আমরা নিয়ন্ত্রণের পদক্ষেপ গ্রহণ করব এবং একটা প্রশান্তির বসবাসযোগ্য নিরাপদ চাঁপাইনবাবগঞ্জ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা যদি নির্বাচিত হই আমরা জনগণের প্রতিনিধি হব। জামাত ইসলামের প্রতিনিধি হিসাবে আমরা দলবাজি করব না, জনগণের প্রতিনিধি হিসাবে দল মত ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে সবাইকে সাথে নিয়েই আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আমরা যদি নির্বাচিত হতে পারি, আমরা জনগণের খাদেম হব, আমরা জনগণের সেবক হব, আমরা শোষক হব না, আমরা জনগণের উপরে নিপীড়ন চালাবো না। আমরা নিজেরা মজলুম ছিলাম, আমরা জালেম হব না। আমরা সব সময় জনগণের অধিকার প্রতিষ্ঠা, জনগণের মধ্যে ন্যায় বিচার, জনগণের যাবতীয় সুবিধা স্বাভাবিকভাবে পাওয়ার জন্য অফিস আদালতে ঘুষ এবং দুর্নীতি তিন মাসের মধ্যে বন্ধ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা নিজেরা দুর্নীতি করব না, সন্ত্রাস করব না, চাঁদাবাজি করব না। আমরা কাউকে দুর্নীতি, সন্ত্রাস এবং চাঁদাবাজি করতে দেব না। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজন হলে আমরা নিজেরা জীবন দেব, কিন্তু জনগণের উপরে জুলুম করার সুযোগ আমরা কাউকে দেব না। মামলা বাণিজ্য বন্ধ হবে, নিয়োগ বাণিজ্য বন্ধ হবে, থানা এবং পুলিশ দিয়ে জ্বালানোর যে পয়সা খাওয়ার রাজনীতি সেটি বন্ধ হবে। বস্তা পচা রাজনীতি থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করব, চাঁপাইনবাবগঞ্জের মানুষকে মুক্ত করে বসবাসযোগ্য মানবিক নিরাপদ ন্যায় এবং ইনসাফের চাঁপাইনবাবগঞ্জ গড়ে তুলব। এবং তরুণ যুবকদের নেতৃত্বে আমাদের সম্মানিত অভিভাবক, মুরব্বী, শ্রদ্ধেয় ব্যক্তিদের আমরা বুদ্ধি এবং পরামর্শ অভিজ্ঞতায় সম্মিলনে আমরা আগামী দিনে আমাদের প্রিয় চাঁপাইনবাবগঞ্জকে আমরা সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য একটা মানবিক জনপদ হিসাবে গড়ে তোলার জন্য ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আসুন, আপনারা বিএনপি দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, জাতীয় পার্টি দেখেছেন, আসুন আপনারা এবার গোটা বাংলাদেশে যে গণজোয়ার তৈরি হয়েছে এইবার আমরা দাঁড়িপাল্লা দেখতে চাই। চাঁপাইনবাবগঞ্জের মানুষ তিরিশ বছর দুই ভাইয়ের হাতে বন্দী ছিল।
আগামী দিনে এই দুই ভাইয়ের হাত থেকে চাঁপাইনবাবগঞ্জের মানুষ মুক্তি চায়। তাই স্লোগান উঠেছে পরিবর্তনের, সুশাসন এবং শান্তির জন্যই আমাদের সেই পরিবর্তনের অভিযাত্রা অব্যাহত থাকবে। দাঁড়িপাল্লার বিজয়ের মধ্য দিয়েই আমরা আমাদের পরিবর্তনকে নিশ্চিত করে উন্নত, আধুনিক এবং দুর্নীতিমুক্ত মানবিক চাঁপাইনবাবগঞ্জ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।